আজকে আমরা আলোচনা শুনব নামাজের মাধ্যমে যেভাবে গুনাহের কাফফারা হয়ে যায়, এই গুরুত্বপূর্ণ বিষয়ে সংক্ষিপ্ত সময় সেই মহান রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে বোঝার এবং বাস্তব জীবনে তা আমল করার তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। হাজিরিন, নামাজ বা সালাত এমন একটি ইবাদত যার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দা এবং বান্দির গুনাহগুলো ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। শুধু গুনাহ ক্ষমা নয়, বরং ধুয়ে মুছে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন সাফ করে দেন। সুবহানাল্লাহ। আবার শুধু তাই নয়, বরং এই নামাজের মাধ্যমে আমাদের জীবনের গুনাহগুলোকে কাফফারাও হয়ে যায়। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিস এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, নবীজি বলেন, আসসালাওয়াতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফারাতুল লিমা বাইনাহুন্না। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ, এক জুম্মার নামাজ থেকে অপর জুম্মার নামাজ, এক রমজানের রোজা হতে অপর রমজানের রোজা, এর মধ্যবর্তী যত সগীরা গোনা হয়ে যায় সকল গোনাগুলোকে আল্লাহ পাক এই নামাজের ওসিলায় ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। নামাজের ওসিলায় বিগত জীবনের গুনাহগুলো কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, ইজাজ তানাবাতিল কাবাইর, তবে শর্ত হলো কবিরা বড় বড় গুনাহ থেকে নিজেকে বেঁচে থাকতে হবে। সুবহানাল্লাহ। এ হাদিসের ব্যাখ্যায় অধিকাংশ মুহাদ্দিস, মুফাসসির এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের অভিমত হলো যে নামাজের মাধ্যমে বান্দার সগীরা গুনাহগুলো ঝরে যায়, কিন্তু কবিরা গুনাহগুলো মাফ হয় না। কারণ কবিরা গুনাহ মাপের জন্য তওবা শর্ত হয়। কি কি শর্ত হয়? তাওবা। তাওবা না করলে কবিরা গুনাহ ক্ষমা হয় না।
তো আমরা এই হাদিস থেকে স্পষ্ট বুঝতে পারলাম যে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ এবং এক জুম্মার নামাজ থেকে অপর জুম্মার নামাজ এবং এক রমজানের রোজা হতে অপর রমজানের রোজা মধ্যবর্তী সময়ের গুনাহগুলো আমাদের মাফ হয়ে যায়। তবে শর্ত হলো কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। কোন গুনাহ থেকে? কবিরা গুনাহ। কবিরা গুনাহ কেমন? যেগুলো বড় বড়, যেগুলোকে আল্লাহ পাক সরাসরি নিষেধ করেছেন, যেমন সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, মানুষকে ঠকানো, খাদ্যে ভেজাল দেওয়া, মানুষের প্রতি জুলুম করা, এ সমস্ত বড় বড় সকল গুনাহ থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি, তাহলে নবীজি বলছেন আমাদের জীবনে যত ছোট ছোট গুনাহ রয়েছে এই সকল ছোট ছোট গুনাহগুলোকে আল্লাহ পাক আমাদের দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের ওসিলায় ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। শর্ত কি? কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। কারণ এই কবিরা গুনাহ তাওবা ছাড়া ক্ষমা হয় না। কবিরা গুনাহ ক্ষমা করতে হলে, কবিরা গুনাহ মাপ পেতে হলে তওবা করতে হয়। কি করতে হয়? আল্লাহ পাক বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকতে পারো যেগুলো তোমাকে নিষেধ করা হয়েছে, যেমন সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অত্যাচার, জুলুম, নির্যাতন, খাদ্যে ভেজাল দেওয়া, মানুষকে ঠকানো, এ সমস্ত বড় বড় গুনাহ থেকে বান্দা তুমি যদি বেঁচে থাকতে পারো, নিজেকে যদি হেফাজত করতে পারো, নিজেকে যদি সংযত রাখতে পারো, নিজেকে যদি পরিষ্কার রাখতে পারো, আমি আল্লাহ তাআলা কথা দিলাম, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমার জীবনের ছোট ছোট গুনাহগুলো ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। কার কথা? কার কথা? হাদিসও যেমন আল্লাহর কোরআনের আয়াতও অর্থগত দিক থেকে একই। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ানুদখিলুকুম মুদখালান কারীমা। বান্দা, তুমি যদি বড় বড় গুনাহগুলো থেকে বেঁচে থাকতে পারো, নিজেকে যদি সংযত রাখতে পারো, নিজেকে যদি সাফ রাখতে পারো, পরিষ্কার রাখতে পারো, আমি আল্লাহ তাআলা কথা দিলাম, তোমার জীবনের ছোট ছোট গুনাহগুলো শুধু ক্ষমা করব না, বরং আমি আল্লাহ পাক তোমাকে অত্যন্ত সম্মান মর্যাদার স্থান জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। সবচেয়ে সম্মান মর্যাদার এবং প্রশংসনীয় স্থান হচ্ছে জান্নাত। সেই জান্নাতে আমি আল্লাহ পাক তোমাকে প্রবেশ করাবো, বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, তাহলে আল্লাহর কোরআন আয়াত এবং নবী পাকের হাদিস আমাদেরকে এটাই শিক্ষা দেয়, আমরা যদি বড় বড় সকল গুনাহ থেকে বেঁচে থাকতে পারি, তাহলে আমাদের সকল ছোট ছোট গুনাহকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে মিটিয়ে দেন। সুবহানাল্লাহ। শুধু গুনাহ মাপ নয়, বরং গুনাহেরও কাফফারা হয়ে যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।